ওসমান হাদি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। ইনফ্যাক্ট উনি আহত হওয়ার পর থেকেই মোটামুটি সে ধরনের পরিস্থিতিতে। কিছুক্ষণ আগে তার সংগঠন ইনকিলাব মঞ্চের নেত্রী ফাতিমা তাসনিম জুমা একটা স্ট্যাটাস দিয়েছেন। তিনি ডাকসুর ও মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক। খুবই অ্যালার্মিং কিছু কথাবার্তা আছে, আমি সেটা নিয়ে একটু কথা বলতে চাই। ইনফ্যাক্ট ওসমান হাদিকে কেন্দ্র করে একটা অস্থিরতা তৈরির পায়তারা যে আছে এটা বোঝা যাচ্ছিল এবং সেটা আস্তে আস্তে আরো স্পষ্ট হয়ে উঠছে। সুতরাং এই মৃত্যু বা এই গুলিবিদ্ধ হওয়াটাকেও আমাদের প্রশ্ন করা দরকার আছে। জুমা যা লিখেছেন আমি একটু পড়ি। ওসমান হাদি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। পরিবারের পক্ষ থেকে সিঙ্গাপুরে অপারেশন করার অনুমতি দেওয়া হয়েছে। কুইন এলিজাবেথে নেয়ার মতো কন্ডিশন তার শরীরে নেই। আপনারা দোয়া করুন আল্লাহ যেন তাকে হায়াতে তাইয়্যেবা নসিব করেন। আর ওসমান হাদি যদি রবের ডাকে সাড়া দিয়ে শহীদের কাতারে সামিল হয়, সেক্ষেত্রে পুরো বাংলাদেশের স্বাধীনতাকামী মজলুম জনতাকে সার্বভৌমত্ব নিশ্চিতকরণে শাহবাগে জড়ো হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। খুনিরা গ্রেফতার হওয়া না হওয়া পর্যন্ত আমরা শাহবাগে অবস্থান করব এবং পুরো বাংলাদেশকে অচল করে দেওয়া হবে। খুনি যদি ভারতে পালিয়ে যায়, সেক্ষেত্রে ভারত সরকারের সাথে আলোচনা করে যে কোনো মূল্যে তাকে গ্রেফতারপূর্বক ফেরত আনতে হবে। আমি জায়গাগুলো আরেকবার পড়ি শেষ অংশটুকু। সেটা হচ্ছে, স্বাধীনতাকামী মজলুম জনতাকে বলা হচ্ছে স্বাধীন সার্বভৌমত্ব নিশ্চিতকরণে শাহবাগে জড়ো হওয়ার অনুরোধ। খেয়াল করি, মানে আমাদের সার্বভৌমত্ব হুমকির মুখে আছে, শাহবাগে দাঁড়াতে হবে। আরেকটা শাহবাগ আসছে। খুনিরা গ্রেফতার না হওয়া পর্যন্ত আমরা শাহবাগে অবস্থান করব এবং পুরো বাংলাদেশকে অচল করে দেওয়া হবে। আর বলছে ভারতে যদি পালিয়ে যায় সেক্ষেত্রে ভারতের সাথে আলোচনা করে যে কোনো মূল্যে গ্রেফতারপূর্বক ফেরত আনতে হবে। মানে আরেকটা শাহবাগের ডাক এসছে। জামাতের বিরুদ্ধে, জামাতের যুদ্ধাপরাধীর বিরুদ্ধে যে শাহবাগ হয়েছিল সেই শাহবাগ নিয়ে আমাদের ক্রিটিক ছিল। সেখানে যা যা করা হয়েছে সেটা ফ্যাসিবাদ উত্থানের একটা সূচনা লগ্ন হিসেবে অনেকে আইডেন্টিফাই করেছেন। আমরা এটার সাথে যৌক্তিকভাবে একমত হই, কিন্তু একইভাবে এখন আরেকটা আহ্বান জানানো হলো। কখন এটা? এটা যখন নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। তফসিল ঘোষণার পর নির্বাচন কমিশনকে এবং সরকারের দিক থেকে এটা আমরা বলতে দেখেছি যে তফসিলের পর জমায়েত, বিভিন্ন জায়গায় সমাবেশ জমায়েত তারা হতে দেবেন না। এটা নিশ্চিতভাবে নির্বাচনী যে পরিস্থিতি আছে সেটার জন্য হুমকি স্বরূপ। কিন্তু অলরেডি আহ্বান করা হয়েছে। মারা যাওয়ার আগেই হাদি এখনো মানে বেঁচে আছেন, উনি আসলেই প্রথম থেকে উনি বেঁচে থাকবেন এই পরিস্থিতি ছিল না, এটা খুবই নগণ্য সম্ভাবনা ছিল। তো ওনার এই অবস্থাটা ছিলই, ওনার এখন ডেথ ডিক্লারেশন হয়নি, কিন্তু তার আগেই তিনি যদি হন প্রস্তুতির আওয়াজ বা আলাপ তুলে রেখেছেন জুমা। এই ধরনের খুবই ইমোশনাল জায়গায় দাঁড়িয়ে কথা বলা খুবই কঠিন, খুবই কঠিন। কারণ ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়া ঘটনা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা মানুষকে আহত করেছে, Awami League এর কিছু সিম্প্যাথাইজার ছাড়া, Awami League করা লোকজন ছাড়া, এর বাইরে প্রত্যেক, এমনকি যারাকে তারা প্রকাশ্যে ক্রিটিকও করেছে তাদেরকেও করেছে। কিন্তু তাকে কেন্দ্র করে ভারত বিরোধিতা আছে, সমাজের বিভিন্ন মানুষ যারা তাকে সমালোচনা করেছেন বিভিন্ন ফর্মে প্রকাশ্যে, তাদেরকে হত্যাযোগ্য করে তোলার চেষ্টা আছে, বলা হচ্ছে তারাই নাকি উসমান হাদিকে হত্যাযোগ্য করে করে তোলার চেষ্টা করেছেন সেভাবে। সো একটা সংঘাত তৈরির চেষ্টা খুব সিরিয়াসলি আমরা দেখছি, পরিকল্পনা দেখছি। এখন তার সাথে দেশ অচল টচল করে দেওয়া, শাহবাগ করা, এগুলো প্রত্যেকটাকেই আমরা বলবো নির্বাচনকে বানচাল করার সাথে জড়িত হয়ে পড়ছে। হাদি যদি চলে যান, খুবই মর্মান্তিক ব্যাপার, এবং আমি ধারণা করি আমি ধারণা করি এই ধরনের ঘটনা আরও ঘটতেও পারে। কিন্তু আমাদের যদি দেশকে আমরা ন্যূনতম ভালোবাসি, দেশের সার্বভৌমত্বের আলাপ জুমা করছেন, উনি যদি দেশের সার্বভৌমত্বে বিশ্বাস করে থাকেন, ইনকিলাব মঞ্চ বা অন্যরা যদি বিশ্বাস করে থাকেন, তাহলে উচিত হবে এই প্রত্যেকটা শোককে বলি না আমরা শক্তিতে পরিণত করা, যে আমরা অন্তত নির্বাচনকে হ্যাম্পার্ড হতে দেব না এই কোনো ঘটনার মাধ্যমে। আরও যদি ঘটে, গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আনস্টেবল অবস্থা প্রত্যেকটা দেশে হয়েছে, এই সরকারের ব্যর্থতা আছে, এভরিথিং is all right, সরকারের উপর আমরা চাপ তৈরি করব, চাপ প্রয়োগ করব, এই ঘটনার যেন রিপিটেশন না হয়। একজন হাদিকে আমরা ফেরত পাবো না, হাদিরা যখন তখন জন্মায় না, এটাও আমি বিশ্বাস করি, কিন্তু তারপরও এটাকে কেন্দ্র করে একটা অস্থিরতা তৈরির যদি চেষ্টা হয়, সেটার বিরুদ্ধে আমরা দাঁড়াবো। ঝুঁকি থাকলে থাকুক, এতে যে কোনো রকম ট্যাগিং হলে ট্যাগিং হোক, I don't care, আমাদের যার দাঁড়ানো দরকার আছে। কিন্তু যারা এই ধরনের অস্থিরতা তৈরির অন্তত চেষ্টা করছেন, ইচ্ছে হোক অনিচ্ছায় হোক, অতি আবেগে হোক, তারা একটু শান্তভাবে ভাবুন, আর না হয় একটা কনফ্রন্টেশনের পরিস্থিতি আসলে তৈরি হয়ে যাবে, যেটা এই দেশের কারো জন্য ভালো হবে না, এটা তারা এখনই বুঝে উঠতে পারছেন না।
হ্যালো লালবাদরের দেশ, কি অবস্থা সবার, কেমন চলছে নুনুসে লালবাদরের দেশ? হ্যাঁ, কেমন আর সব হাদিকে ছাড়া সবাই দুঃখে ভারাক্রান্ত, কষ্টে জর্জরিত। আজকে তো দেখলাম এনসিপির একটা মানে ঝুলে গেল আর কি, এক মাস আগে, এক্স্যাক্টলি এক মাস আগে নভেম্বরের আহ মাঝামাঝি সে ধানমন্ডি বত্রিশ নম্বরে এক মহিলাকে, Awami League এর এক সাপোর্টার মহিলা, তাকে, বয়স্ক মহিলা, তাকে খুব পিটাপিটি করছিল সবুজ সবুজ রঙের পাইপ দিয়ে, I can remember. তো আজকে ঘুম থেকে উঠেই দেখলাম সে ঝুলে গেছে। একটা মাস সহ্য হয় নাই। কেন? কারণ সবসময় আমি যেটা বলি, এনসিপি হচ্ছে লাগালাগি পার্টি। সেই লাগালাগি পার্টির আরেক লাগালাগি সদস্য এই জান্নাতারা রুমি, সে মনে করেন যা যা চাচ্ছিল পাচ্ছিল শুধু লাগালাগি। যা সেই নওগাঁর একটা অজপাড়া গায়ের নার্স, সে চলে আসছিল ঢাকা শহরে ভাইরাল হতে, নেত্রী হতে এনসিপির, সেটা না হতে পেরে সে ডিপ্রেশনে অবশেষে ঝুলে গিয়েছে। হ্যাঁ, আমাদের গুড মর্নিং হলো তাকে দিয়ে। আগে আগের দিন একজন দেখলাম, এক বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটার লাল বদর, অবভিয়াসলি লাল বদরের দেশ যেহেতু আমি বলি, সেও ঝুলে গেছে। মানে সিরিয়াসলি এগুলোর কি পাপ ধরা ছাড়া আর কিছু বলা যায় বলেন? আমি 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 বিলিভ করি না। আজকে দেখেন, এই যে সপ্তাহ দুয়েক আগে মনে হয় শাহ হাদি বলছিল সজীব ওয়াজেদ জয়কে নিয়ে নানান কুরুচিপূর্ণ কথা, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে নানান কথাবার্তা। আজকে তার সাওয়া আছে কি নাই সেটাই আমরা জানি না, টানাটানি চলতেছে নানান জায়গায়। প্রথমে দেশে টানাটানি হইলো, এরপর সিঙ্গাপুরে টানাটানি হচ্ছে, তারপর শুনলাম যে আবার ইউকেতেও আসবে এই সাওয়া। মানে চিন্তা করেন যে অন্যকে ছিঁড়া খুইরা খায়া ফেলতে চাইছিল, তার নিজের অবস্থাটা আজকে কোথায় কেউ জানে না। এক্স্যাক্টলি সেম কাহিনী ঘটতেছে আমাদের বেজির সাথে। দেখেন বেচারির কিস্তিতে কিস্তিতে পয়দা হয়েছে, এখন কিস্তিতে কিস্তিতে মরতেও আছে। আজকেও দেখলাম নিউজে আসছে, অনেকদিন পর, প্রায় আড়াই সপ্তাহের পর আজকে নিউজ আসছে বেজির অবস্থা স্থিতিশীল। কি অদ্ভুত, কি অদ্ভুত, একটা মানুষ মরে গেছে তারপরও তাকে মরতে দিচ্ছে না এরা, মানে অফিসিয়ালি জানাচ্ছে না যে মরে গেছে, অকারণে বাঁচায় রাখছে কার্ড হিসাবে ইলেকশনে ইউজ করবে বলে। কি নোংরা পলিটিক্স না? অথচ এরা প্রত্যেকে আওয়ামী লীগের কেউ মারা গেলে, শেখ হাসিনা বাদ দিলাম, শেখ হাসিনা বাদ, সে নর্মালি আওয়ামী লীগের কেউ মারা গেলেও এরা উল্লাস করছে। সেই উল্লাস আজকে কোথায় গিয়ে হেন্দে গিয়েছে, ছাওয়ায় হেন্দে গিয়েছে না ঠিকঠাক মতো? হুম, দেখেন সাওয়া হাদি যখন বলে জুলাইয়ে যখন আমাদের ভাই দীপ্ত গোপালগঞ্জে মানুষের মানুষের না তো এই এনসিপির লোকেদের টোকাইদের কারণে মরে গেল, তখন এই সাওয়া হাদি বলছিল যে সাওয়া মাওয়া ছিঁড়া ফেলাইতে হবে খাঙ্কের পোলাদের। সাওয়া হাদি আজকে কোথায় কোথায় আছে? ফ্যামিলিও ঠিক মতো বলতে পারতেছে না তার মানে বর্তমানের হেলথ কন্ডিশনটা কি, কেউ জানে না। এবং এরা যে সারাদিন বয়কট ইন্ডিয়া বয়কট ইন্ডিয়া বলে, দেখেন তার ব্রেনের অপারেশন, সো কল্ড অপারেশন করছে একজন ইন্ডিয়ান ডাক্তার। আর কালকে সারাদিন নিউজ করলো আমাদের অবৈধ অপদেষ্টা নুনুস, তার পেজেও দিল যে সিঙ্গাপুরের মন্ত্রী কি জানি বালাকৃষ্ণান, সেও তাকে দেখতে গেছে। তো সেই বালাকৃষ্ণানের অরিজিনালিটি হচ্ছে তামিলিয়ান ফ্রম ইন্ডিয়া। এরা ইন্ডিয়া বয়কট কিভাবে করবে? আই মানে মানে আমার লাইফে এর চেয়ে বিনোদন আর নাই। কালকে দেখলাম আমাদের যে হাবদাল্লা এসিপি না হয় মৃত্যু হাবদাল্লা, সে গেছে ইন্ডিয়ান হাই কমিশন দখল করবে, ইন্ডিয়ান হাই কমিশনারকে লাথি মেরে দেশ থেকে বের করে দেবে। জাস্ট ভাবেন, দুইশো কোটি আবাদির একটা দেশ বাংলাদেশে ধরেন বিশ কোটি মানুষই আছে, বিশ কোটি মানুষের সাথে উপর যদি মানে প্রত্যেকে একটা করে মানে ফুলও ছিঁড়া মারে, ওরা টিকবে? মানে ফুলের ভারেও তো মরে যাবে এমন অবস্থা। পাথর দিলে কি আমি সেক্ষেত্রে গেলাম না, ফুলের কথাই কইলাম। প্রত্যেকে যদি পাঁচটা করে ফুল ছিঁড়া মারে, একশো দুশো কোটি মানুষ, এই আমাদের বাংলাদেশে বিশ কোটি মানুষজন টিকবে? এরা লাগতে যায় তার সাথে, মানে কোন আক্কেলে কন্টিনিউয়াস খোঁচাখুচি করেই যাচ্ছে, খোঁচাখুচি করেই যাচ্ছে। লাইক রাশিয়া ইউক্রেন, ইউক্রেন রাশিয়াকে যেরকম জ্বালাইছে, রাশিয়া ইউক্রেন এখন খেয়ে দিল, খুব ভালো হইল না? এরা চাচ্ছে ইন্ডিয়া যেন বাংলাদেশের উপর ঝাঁপায়া পড়ে। ভাই, ইন্ডিয়ার মানুষ কি বলবে, আমি একজন বাংলাদেশি হিসেবে মানে বুদ্ধি এখানে আছে তো তাই বলতে পারি, ইন্ডিয়া এই গার্বেজ জীবনেও অ্যাকসেপ্ট করবে না। তাই যদি করতো, let me clear this, উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু যখন বলল যে প্রিয় ইন্দিরা, তোমার সৈন্যগুলো তুমি সরায় নাও, ইন্দিরা গান্ধী হতবাক হয়ে গেছিল যে একটা দেশে মাত্র স্বাধীন হয়েছে, তাদের কোনো রেগুলার আর্মি নাই, কোনো সৈনিক নাই, কোনো অ্যামুনিশন নাই, সিকিউরিটির কিচ্ছু নাই, আমার সৈন্যদের সরায় নিতে বলতেছে। She was thundered. But তারপরও দুই লিজেন্ড নেতার মধ্যে যে কথোপকথন হয়েছিল সেটা সম্মান জানায় ইন্দিরা গান্ধী সৈন্য ফেরায় ফিরায় নিয়ে গেছিল। না নিয়ে গেলে কি করার ছিল? ইন্ডিয়ার কাছে তখন গোল্ডেন চান্স ছিল বাংলাদেশকে খেয়ে দেওয়ার, ওই সময় খায়া দেয় নাই, কারণ ইন্ডিয়া জানে যে এই গার্বেজ যদি আমার দেশে আমি ঢুকাই আমি তো শেষ হয়ে যাব। এমনি মানে প্রতিবেশী যেহেতু চেঞ্জ করা যায় না, বাংলাদেশ ইন্ডিয়ার পেটের মধ্যে বাংলাদেশ ঢুকে বসে আছে, তারা সামহাও অ্যাডজাস্ট করে নিচ্ছে। তাদের একমাত্র কনসার্ন সরি <coughs> তাদের একমাত্র কনসার্ন হচ্ছে বাংলাদেশে এমন কোনো টেরোরিজম রাইজ না করুক, রাইজ না হোক, যেটা ইন্ডিয়ার জন্য সার্বভৌমত্বের হুমকি স্বরূপ। ইন্ডিয়ার একমাত্র চাওয়া হয়েছে এটা, এছাড়া কোনো চাওয়া নেই। কিন্তু দেখেন আমাদের বান্দির ফতেন সেই স্বাধীনতার পর থেকেই বলে আসছে ইন্ডিয়া বাংলাদেশকে এই করবে, ইন্ডিয়া বাংলাদেশের এই, ইন্ডিয়া বাংলাদেশের সেই, হ্যান ত্যান। আজ পর্যন্ত কোনো প্রমাণ তো দেখাইতে পারেন নাই, নাই পঁচাত্তরেও দেখাইতে পারে নাই, পঁচিশ সালেও এসে দেখাইতে পারতেছে না। কিন্তু তারা চিল্লায় যাচ্ছে যে ইন্ডিয়া বাংলাদেশকে দখল করে নেবে, বাংলা নয়তো বাংলাদেশ ইন্ডিয়াকে দখল করে নেবে। ওয়াও, আপনারা ভাবতে পারেন কত বড় অবার্চিন হইলে এই কথা বলা যায়। ইন্ডিয়ার বাজেট হচ্ছে ছয়শো বিলিয়ন, ছয়শো বিলিয়ন। বাংলাদেশের বাজেট নাকি, ইন্ডিয়ার বাজেট নাকি বাংলাদেশ থেকে নিয়ে টাকা নিয়ে হয়। আমাদের এক বিখ্যাত ঢাবিয়ান বলেছে, বিখ্যাত মেধাবী বলেছে, মেধাবী, হুম, সে বলেছে বাংলাদেশের বাজেট কত? পঁয়ষট্টি ষাট বিলিয়ন। মানে বাংলাদেশ থেকে নিয়ে ইন্ডিয়ার বাজেট কুলাইতে হবে দুইশো দুইশো কোটি আবাদির বাংলা ভারত বাংলাদেশ থেকে নিয়ে যাবে, খায় কোনো কাম নাই। বাংলাদেশ থেকে জিনিস না গেলে নাকি ইন্ডিয়া না খাইয়া মরবে। What an irony. India যথেষ্ট সহনশীলতার পরিচয় দিচ্ছে, যে কারণে এত এত সব উস্কানির পরেও জাস্ট দিল্লিতে বাংলাদেশের হাই কমিশনারকে তলব করে হালকা একটু দিয়েছে, আর কিছু করে নাই। অন্য রাশিয়া যদি প্রতিবেশী আমাদের হইতো, মনে করেন না তখন ঘুম থেকে ওইটা দেখলেন আপনাদের সবার রাশিয়ান পাসপোর্ট হয়ে গেছে। ইন্ডিয়া বলে আমাদের ছেড়ে রাখছে, মানে এই এইসব আবর্জনা তাদের দেশে তারা চায় না, এইসব মানে সৌ্য মেধাবী তারা পছন্দ করে না, তাদের দেশে মেধার অভাব নাই। এবং বাংলাদেশে যারা রিয়েল মেধাবী ছিল তারা কিন্তু স্বাধীনতার আগে পরে আস্তে ধীরে ওই পারেই চলে গেছে, কারণ এখানে যে মেধাবীদের জন্ম হয় না, এই দেশে যে লিজেন্ডদের সম্মান নাই সেটা তারা বুঝে গেছিল আগেই। বুদ্ধিমান তো মনে করেন ইশারাই যথেষ্ট, সেজন্য তারা আগেই পার হয়ে গেছে, আমাদের জন্য বসে থাকে নাই যে আমরা কবে তাদের অসম্মান করব তারপর তারা চলে যাবে। সব সব মেধাবী লেখক যারা ছিলেন ভারতে, বা তারা আদি বাড়ি কিন্তু বাংলাদেশে, প্রত্যেকের আদি বাড়ি বাংলাদেশে, কিন্তু তারা বাংলাদেশে এখন আর নাই। কেন নাই? নিজের চারপাশে চাইয়া দেখেন কত সাউয় মেধাবী আছে, সাউয় হাদি আছে। আজকে সকালটা গুড হয়ে গেছে, এই যে এই যে ঝুলাই এনসিপি নেত্রী ঝুলে গিয়েছে দেখে। হ্যাঁ, আমাদের সান্তাক্লজ ভাইয়া পঁচিশ তারিখ আসবে, আপনারা সেটার জন্য প্রস্তুতি নিন, ব্যাপক প্রস্তুতি নিন, কারণ উনি উনি বলেছেন উনি পঁচিশে ডিসেম্বর আসবেন এবং ওনাকে যেন এয়ারপোর্টে কেউ বিদায় দিতে না যায়, কারণ সান্তাক্লজ তো একদিনই থাকে।